এবার ধূপগুড়িতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এসে প্রেমিকার সাথে পালিয়ে গেল নাবালক। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে শুক্রবার থেকে। প্রথম দিন ছিল বাংলা পরীক্ষা। অন্যদের মতো পরীক্ষা দিতে বাড়ি থেকে বেরিয়েছিল ধূপগুড়ির এক নাবালক। কিন্তু কে জানতো সেই নাবালক উচ্চ মাধ্যমিক পরীক্ষা না দিয়ে প্রেমিকাকে নিয়ে চম্পট দেবে। নাবালকের পরিবার ভেবেছিল ছেলে পরীক্ষা দিতে গিয়েছে, কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেলেও বাড়ি ফেরেনি সে। পরে বন্ধুদের মাধ্যমে পরিবারের লোক জানতে পারে পুরো ঘটনাটি। নাবালিকা মেয়েটিরও বাড়ি ধূপগুড়ি এলাকায়। পরিবার সকাল থেকে নাবালিকার খোঁজ না পাওয়ায় খোঁজাখুঁজি শুরু করে মেয়েকে, কিন্তু খুঁজে না পেয়ে দ্বারস্থ হয় ধূপগুড়ি থানার। নাবালিকা মেয়েটি একাদশ শ্রেণীতে পড়ে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এই ঘটনায় পরীক্ষার্থী ও পরিবারের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। পুলিশ পলাতক প্রেমিক ও প্রেমিকা উভয়কেই খুঁজছে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, এর আগে কলকাতা থেকে মাধ্যমিক পরীক্ষার্থী মালদায় প্রেমিকের কাছে পালিয়ে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে। পরীক্ষার্থীদের মধ্যে এই ধরনের পালিয়ে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পাওয়ায় ও প্রেম প্রণয়ের ঘটনা বৃদ্ধি পাওয়ায় চিন্তিত প্রশাসন।